লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুনভাবে যারা আবেদন করেছেন, দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে বা পাড়ায় সমাধান ক্যাম্পে থেকে বা অফিসে গিয়ে যাদের মোবাইলে এখনও পর্যন্ত মেসেজ আসেনি, আপনারা বুঝবেন কি করে আপনারা টাকা পাবেন কিনা। তো সেটা বোঝার জন্য আপনার হাতে যে মোবাইলটি রয়েছে এই মোবাইল থেকেই কিন্তু খুবই সহজে আপনারা জাস্ট কয়েক মিনিটে চেক করে দেখে নিতে পারবেন যে আপনারা কবে থেকে টাকা পাবেন। তো ছোট্ট একটি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর সেই সাথে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সব গুরুত্বপূর্ণ বিষয়গুলি জেনে রাখার জন্য। তো এটা চেক করার জন্য আপনাদের মোবাইলে যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজার ওপেন করে নিতে হবে এবং সার্চ বারে লক্ষ্মীর ভান্ডার এইটা লিখে সার্চ করতে হবে। সার্চ করলে দেখুন প্রথমে যে লিঙ্কটি আসবে socialsecurity.wb.gov.in, দেখুন লিঙ্ক দেওয়া রয়েছে, দেখুন লক্ষ্মীর ভান্ডার লেখা রয়েছে। আমাদেরকে এই লিঙ্কটির উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আমরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট, দেখুন আমরা অফিসিয়াল ওয়েবসাইটে দেখুন চলে এসেছি। দেখুন লেখা রয়েছে পশ্চিমবঙ্গ সরকার লক্ষ্মীর ভান্ডার পোর্টাল। দেখুন এইখানে একটি অপশন দেওয়া রয়েছে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। তো আমরা আবেদন করেছি, সেটা কত তারিখ পর্যন্ত টাকা পাবো সেটা দেখার জন্য আমাদেরকে এইখানে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার সঙ্গে সঙ্গে দেখুন নতুন পেজ আমাদের সামনে ওপেন হবে। দেখুন লেখা রয়েছে track applicant and view payment status. তো দেখুন অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস এবং পেমেন্ট স্ট্যাটাস বা কবে টাকা পাবো সেটাও কিন্তু আমরা এইখান থেকে চেক করে দেখে নিতে পারবো। তো দেখুন এটা চেক করার জন্য নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে সার্চ ইউজিং, এইখানে টাচ করলে দেখুন অপশন শো হবে application ID, mobile number, Aadhaar card number এবং স্বাস্থ্যসাথী কার্ডের নম্বর। তো আমাদের যে কোনো একটি নম্বরের সাহায্যে আমরা আমাদের যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস সেটা চেক করে দেখে নিতে পারবো। তো আমি এইখানে আধার কার্ড এটাকে সিলেক্ট করে নিলাম। নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে এন্টার আধার কার্ড নম্বর। এইখানে যার অ্যাপ্লিকেশন স্ট্যাটাস আমরা চেক করব সেই আধার কার্ড নম্বর বা তার আধার কার্ড নম্বর আমাদেরকে এইখানে সঠিকভাবে এন্টার করতে হবে। নিচে দেখুন কিছু ক্যাপচার টেক্সট দেওয়া রয়েছে, এগুলো দেখে দেখে সঠিকভাবে ক্যাপচার টেক্সটগুলিকে আমাদেরকে এইখানে সঠিকভাবে এন্টার করতে হবে। এবং সঠিকভাবে এন্টার করার পরে নিচে দেখুন সার্চ অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন লেখা উঠেছে অ্যাপ্লিকেশান আইডি। দেখুন আমাদের অ্যাপ্লিকেশান আইডি লেখা রয়েছে, অর্থাৎ আমাদের যে অ্যাপ্লিকেশান সেটা সাকসেসফুল হয়ে গেছে। নিচে দেখুন অপশন শো হবে পেমেন্ট স্ট্যাটাস। পেমেন্ট স্ট্যাটাস যদি শো হয় তাহলে আপনারা টাকা পেতে শুরু করে দেবেন, আর যদি পেমেন্ট স্ট্যাটাস এখনও পর্যন্ত যদি আপনার না দেখায় সেই ক্ষেত্রে আপনাকে অপেক্ষা করতে হবে। সামনে ডিসেম্বর মাসের পর থেকে হয়তো নতুনভাবে যারা আবেদন করেছিলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন নতুনরা হয়তো টাকা পেতে পারেন। তো পেমেন্ট স্ট্যাটাস যদি দেখায় আমাদেরকে এইখানে টাচ করতে হবে।
টাচ করার সঙ্গে সঙ্গে দেখুন এইখানে আমাদের অ্যাকাউন্ট নম্বর এবং দেখুন আমাদের ব্যাংকের IFSC code লেখা রয়েছে, এটা আমাদের কিনা একবার দেখে নেবেন। এবং দেখুন এইখানে যারা অলরেডি টাকা পাচ্ছে, দেখুন অক্টোবর মাসের টাকা দেখুন লেখা উঠেছে পেমেন্ট আন্ডার প্রসেস। তো যদি আপনার মোবাইলে এখনও মেসেজ না আসে এবং যদি আপনার এইটা শো হয় পেমেন্ট আন্ডার প্রসেস, তাহলে আপনারা অবশ্যই অক্টোবর মাসের টাকা অবশ্যই পেয়ে যাবেন। এভাবে আপনারা চেক করে দেখে নিতে পারবেন। এবং আগামী মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কত তারিখে পাবেন সেটা সব আগে জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।